আর কোথা নয় মাগো, আর নয় কোনোখানে, বারে বারে আমি আসি ফিরে যেন এই বাংলার নিড়ে। মাগো, বারে বারে আমি আসি ফিরে যেন এই বাংলার নিড়ে। আর কোথা নয় মাগো, আর নয় কোনোখানে, বারে বারে আমি আসি ফিরে যেন এই বাংলার নিড়ে। মাগো।
আলিপুরে শারদ সংখ্যা প্রকাশ অনুষ্ঠান। 1 সেপ্টেম্বর এক অনাড়ম্বর পরিবেশে কলকাতার আলিপুর সদরে ছোট পত্রিকা আনন্দবাহারের পুজোর সংখ্যা প্রকাশিত হলো। একই সাথে এই সংস্থার উদ্যোগে জীবিকা বাহার ও ফ্যাশন বাহার এবং এখন শঙ্খ নামে একটি কবিতার বইও উদ্বোধন হলো। বাহার গ্রুপের উদ্যোগে এই অনাড়ম্বর অনুষ্ঠানটিতে বিশিষ্ট ব্যক্তিবর্গ হিসেবে উপস্থিত ছিলেন বরিষ্ঠ সাংবাদিক শাহজাহান সিরাজ, সংবাদ সোচ্চার পত্রিকার সম্পাদক শুভাশিস ঘোষ, দুর্বার কলমের বর্ষীয়ান সাংবাদিক শ্রীমতী বনি সিংহ, সংবাদ ভাস্করের সম্পাদক ভাস্কর দাস। এছাড়াও গৌরবোজ্জ্বল উপস্থিতি হিসেবে ছিলেন বিশিষ্ট গবেষক এবং প্রাবন্ধিক লিটন রাকিব, বিশিষ্ট শিক্ষাবিদ সুজিত নস্কর, সমাজসেবী সুদীপ নস্কর, সাহিত্যিক তন্ময় দাশগুপ্ত ও উদীয়মান মডেল মেঘনা রায়চৌধুরী। এদিন অনুষ্ঠানের শুরুতে উদ্বোধন সঙ্গীত পরিবেশন করেন গৌতম পলমল। পুরো অনুষ্ঠানের সঞ্চালনার দায়িত্বে ছিলেন বাহার গ্রুপের কর্ণধার শ্রী কৃষ্ণেন্দু দত্ত।
সংবাদপত্র একটা সময় যে জায়গায় ছিল, এখন থেকে বেশ কয়েক বছর আমরা অনেকটা পিছিয়ে যাচ্ছি।
এদিন শারদ সংখ্যা প্রকাশ অনুষ্ঠানে সাংবাদিক শাহজাহান সিরাজ ও শুভাশিস ঘোষ বর্তমান সামাজিক ও রাজনৈতিক প্রেক্ষাপটে ছোট পত্রিকার গুরুত্ব ভূমিকা উল্লেখ করে।
একটা সময় দেখবেন এই সংবাদপত্র হয়তো পড়বে না, বিশেষ করে কোভিডের পর থেকে আমরা যারা লিটল ম্যাগাজিন পড়ি, ছোট ছোট সংবাদপত্র পড়ি বা কবিতার বই টই পড়ি, দেখবেন অনেকখানি পাঠক কমে গেছে। সার্ভে করে আপনারা দেখলেও দেখতে পারবেন, আমরা সার্ভে করছি নিয়মিতই, যে পাঠক নেই। তারা মোবাইলে গেম খেলছে বা মোবাইলে এক ঝলক দেখে নিচ্ছে কি কোথায় কি খবর হচ্ছে, হয়তো বিশেষ খবরগুলো হয়তো তাদের চোখে পড়ছে, তারপর আর পড়ছে না। কিন্তু আমরা যখন খবর কাগজ পড়ি, একটা কোথাও হয়তো চায়ের দোকানে পড়ি বা বাড়িতে পড়ি, তখন কিন্তু প্রথম পাতা থেকে শেষ পাতা পর্যন্ত চোখ বুলাই এবং বিজ্ঞাপন পর্যন্ত চোখ বুলাই, কখন কোন বিজ্ঞাপনটা কার কাজে লাগবে সেটাও চোখ বুলাই। কিন্তু ইদানিংকালে কোভিডের পর থেকে, বিশেষ করে কোভিডের পর থেকে এই ছবিটা আমাদের চোখের সামনে ভেসে উঠছে এবং আমরা প্রতিনিয়ত যারা সাংবাদিক বা সম্পাদক, বিশেষ করে সম্পাদক, তারা কিন্তু হাড়ে হাড়ে অনুভব করছে সংবাদপত্র আগামী দিনে বেঁচে থাকবে তো, তাদের সেই ধারাবাহিকতা আগের মতো টিকিয়ে রাখতে পারবে তো। তো আমার যেটা মনে হয়েছে, যদি সঠিকভাবে আমরা চালাতে পারি, হয়তো টিম টিম করে চলবে, কিন্তু সংবাদপত্র চলবে। হয়তো ডিজিটালের যুগ হচ্ছে, ডিজিটাল মাধ্যমেই বেশিরভাগ মানুষ ওদিকে হয়তো মুভ করবে, চলে যাবে, সেই দিকে হয়তো তারা নজর দেবে। তবুও সংবাদপত্র হয়তো শেষ পর্যন্ত থাকবে, কিন্তু লড়াই করে বেঁচে থাকতে হবে। যে লড়াইটা শুরু হয়েছে ইদানিংকালে, এই আরজিকর বলুন, আরজিকরের যে হাওয়াটা ছিল, তাতে সংবাদপত্রের খানিকটা ভূমিকাও ছিল। বিশেষ করে ইলেকট্রনিক্স মিডিয়া তো আরও বেশি, তাদের খবর অনেক আগে পৌঁছে যাচ্ছিল। আমাদের সংবাদপত্র যারা সাপ্তাহিক বা পাক্ষিক করি তারা অনেক পরে পৌঁছাচ্ছে, যারা দৈনিক কাগজ করে তার পরের দিন পৌঁছাচ্ছে। কিন্তু ইলেকট্রনিক্স মিডিয়া যারা টিভি চ্যানেলগুলো ছিল তারা কিন্তু অনেক আগে আমাদের কাছে, দর্শকদের কাছে পৌঁছে দিচ্ছিল। সেই জন্য সংবাদপত্র থাকবে, কিন্তু লড়াই করে বাঁচতে হবে। সেই লড়াইয়ের জন্যে সবাইকে প্রস্তুত থাকতে হবে। হয়তো অনেকেই দূরে সরে যাবেন, কিন্তু সম্পাদক যারা কাগজ তৈরি করছেন তারা হয়তো দূরে যেতে পারবেন না। তারা হয়তো তাদের সন্তান স্নেহে মানুষ করে একটা সংবাদপত্র, তিনি সেই এক পাতা থেকে শেষ পাতা পর্যন্ত, 4 পাতা হোক বা 8 পাতা হোক, তিনি কিন্তু সব অক্ষরই দেখেন এবং মন দিয়ে দেখেন কোনটা কোথায় ব্যবহার করলে ভালো হবে, কোনটা ঠিক হয়নি। যারা আমাদের সাংবাদিক রয়েছে, যারা পাঠান, তাদের কলম যেমন দেখেন, নিজের কলমটাও সযত্নে দেখেন। এবং আমরা বেঁচে থাকবে সংবাদপত্র আগামী দিনে, কিন্তু লড়াইটা থাকবেই। এই পর্যন্ত সবাইকে বলে ধন্যবাদ।
ভালো। কৃষ্ণেন্দু দত্ত, যিনি জীবিকা বাহার, ফ্যাশন বাহার এবং আনন্দ বাহার তিনটি পত্রিকা, ছোট পত্রিকা একই লপ্তে বার করছেন, প্রথমে তাকে ধন্যবাদ দেব। আমাদের এখানে আমাদের বরিষ্ঠ সাংবাদিক শাহজাহান দাস রয়েছেন। শাহজাহান দার পাশে বসে সাংবাদিকতা নিয়ে কথা বলার মতো উদ্যত আমার নেই।
তবে একটা বিষয় সেটা বলতেই হয়, সেটা শাহজাহানদা বললেন যে যেভাবে চলছে তাতে আগামী দিনে প্রিন্ট মিডিয়া থাকবে কি না সেটা নিয়ে একটা প্রশ্ন তুললেন। দেখুন, আমার ক্ষুদ্র মস্তিষ্কে যেটা বলে, প্রিন্ট মিডিয়ার কিন্তু কখনোই শেষ হয়ে যাবে না, প্রিন্ট মিডিয়া থাকবে। কারণ প্রিন্ট মিডিয়া হচ্ছে একটা দলিল, আমি অন্তত মনে করি একটা দলিল যা রোজ ছেপে বেরোয়, সেই ছাপা অক্ষরের কাগজ কিন্তু প্রতি মুহূর্তে একটা সাক্ষ্য, একটা প্রমাণ, একটা তথ্য তুলে ধরে, যা হয়তো 5 বছর বা 6 বছর পরেও সেই কাগজটা কিন্তু কাজে লাগে।
কন্যাদান জিজ্ঞেস করবো তাড়াতাড়ি আসুন, এখানে হয়ে গেছে মোটামুটি।
ইলেকট্রনিক্স মিডিয়ার ক্ষেত্রে হয় কি, বহু খবর আমরা দেখি, বহু খবর আমরা শুনি, কিন্তু পরবর্তী সময় তারাই আবার খবরের উল্টো পুরানো করে।
ধরতে পারবেন এটা এখানে?
তো
এটা ধরতে পারবেন এটা?
আজকে বিষয় যেটা, ছোট পত্রিকা, কিন্তু ছোট পত্রিকার কিন্তু গুরুত্বটা আমাদের বুঝতে হবে।
দেখছি।
বিশেষ করে আজকের এই কর্পোরেট দুনিয়াতে যেভাবে মেইন স্ট্রিমের মিডিয়াগুলো যেরকমভাবে তারা খবর সম্প্রচার করছে, ফলে বহু মানুষের কাছেই কিন্তু আজকে সংবাদ মাধ্যম সম্বন্ধে একটা বিশাল প্রশ্ন উঠে গেছে যে তাদের নিরপেক্ষতা নিয়ে, তাদের সততা নিয়ে একটা প্রশ্ন উঠে গেছে। সেই জায়গায় আমি অন্তত মনে করি ক্ষুদ্র পত্রিকা, ছোট পত্রিকায় কৃষ্ণেন্দুর মতো উদ্যোগী মানুষ যারা রয়েছেন তারা যতদিন থাকবেন ততদিন আমাদের পত্রিকার ভবিষ্যৎ উজ্জ্বল থাকবে। কষ্ট আছে, লড়াই আছে, কিন্তু বেঁচে থাকাও আমাদের তাগিদ আছে, এইটুকুই বলবো।
কিছু কিছু ক্ষেত্রে চুপ থাকতে হয়, সে রাজনৈতিক হোক, সামাজিকতার জায়গা থেকে হোক বা আদার্স কোনো জায়গা থেকে হোক, আমাদের অনেক ক্ষেত্রে চুপ করে থাকতে হয়। এই চুপ করে থাকাটা না থাকতে পারলে আমাদের বিজনেসের উপরে হ্যাম্পার হয়, অর্থাৎ বিজনেসের একটা প্রভাব বিস্তার করে। একটা এই মঞ্চতে দাঁড়িয়ে, এই কজনের মাঝখানে দাঁড়িয়ে হয়তো কিছু স্বীকারোক্তি করা যেতে পারে, যে স্বীকারোক্তিতে মনেই হয় যে সমাজ কোথায় যাচ্ছে তার পরিপ্রেক্ষিতে খাদ্য, আমি যেহেতু খাবার নিয়ে একটা বিজনেস করি, তো সেক্ষেত্রে কিছু বলার হয়তো আছে, সেটা অনেক দীর্ঘমেয়াদী। সেটাকে ছোট্ট করে যদি বলতে হয়, আমরা এই মুহূর্তে যে জায়গায় দাঁড়িয়ে আছি, 10 বছর পরে গিয়ে আমরা যে কোন জায়গায় দাঁড়াবো এটা এখন পর্যন্ত বিচার্যের জায়গা এসে গেছে, নিশ্চয়ই এসেছে, কিন্তু সেটা নিয়ে এই মুহূর্তে কাদা ছোঁড়াছুড়ি বা কাটাকাটি করতে পারবো না। তবে প্রস্তুত হতে হবে, এটুকু বুঝতে পেরেছি। প্রস্তুত হতে হবে এই অর্থে রাজনৈতিক ক্ষেত্রে বিশেষে, সামাজিক ক্ষেত্রে বিশেষে, এবং ফুড কোয়ালিটি, খাদ্য অভ্যাসের পরিপ্রেক্ষিতে নতুন সমাজ যেভাবে গড়ে উঠছে, তারা কিন্তু আর এই